জঙ্গল ঘেরা একটি বর্ধিষ্ণু গ্রাম। গ্রামটির নাম লালডুব। গ্রামের পাশ দিয়ে তীর তীর করে একটা নদী বয়ে গেছে। দিনরাত সেই নদী দিয়ে বয়ে চলেছে লাল রঙের জল। নদীর দুধারে জঙ্গল, ঘন জঙ্গল, ওপাশটায় নানা রকমের পাহাড়। পাহাড়ের মাঝখান দিয়ে নদীর ওপর দিয়ে চলে গেছে ট্রেনের লাইন। একটাই লাইন, একটার বেশি ট্রেন যাওয়া বা আসা করতে পারে না। রাত্রিবেলায় কেবল দূরপাল্লার ট্রেনগুলো ওই পথ দিয়ে যাওয়া আসা করে, কারণ ওই সময় লোকাল ট্রেন বন্ধ হয়ে যায়। লালডুব গ্রামটায় জনবসতি খুবই কম। এখানকার মানুষজনদের সারাদিন চাষবাস করেই দিন কেটে যায়। সন্ধেবেলায় সূর্য ডোবার সঙ্গে সঙ্গে লোকজন সব মাঠ থেকে বাড়ি ফিরে আসে। সকালে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে লোকেরা ঘুম থেকে উঠে যে যার কাজে বেরিয়ে পড়ে। কিন্তু বেশি দিন এভাবে চলল না। একদিন রাতে ঘটে গেল সেই অদ্ভুত ঘটনা। দূর রাজ্যে যাওয়া আসার জন্যে ওই একটিমাত্র রেলপথে একটা ট্রেন লালডুবের রেলপথ ধরে যাচ্ছিল। যখন ট্রেনটা লালডুব নদীর ওপরে পৌঁছেছে, সঙ্গে সঙ্গে ট্রেনটা আটকে গেল। সামনে আর একটা ট্রেন।
অন্ধকার রাতে ট্রেন লাইনের ওপর হঠাৎ দাঁড়িয়ে পড়ল। কোনোদিন তো এমনটা হয় না। যাত্রীরা অন্ধকারের মধ্যে জানালা দিয়ে দেখতে লাগল, কোনো লাল আলো তো জ্বলছে না, তবে ট্রেনটা দাঁড়িয়ে গেল কেন? হঠাৎ তারা দেখতে পেল সামনে একটা ট্রেন। সকলে তাজ্জব বনে গেল, এই সময় সামনে আবার কিসের ট্রেন? ট্রেনের ড্রাইভার নেমে ট্রেনটার সামনে গিয়ে দেখল ট্রেনটার মধ্যে লোকজন নেই, এমনকি ড্রাইভারকেও দেখা গেল না। তবে এই ট্রেনটা এখানে এলো কি করে? ট্রেনটার মধ্যে যে গার্ড সাহেব ছিলেন তিনি বেশ বয়স্ক আর অভিজ্ঞ গার্ড। তিনি টর্চ নিয়ে ট্রেনটার সামনে গিয়ে নম্বরটা দেখতে চেষ্টা করলেন। ট্রেনটার নম্বর 000। তাজ্জব ব্যাপার, এ নম্বরে তো কোনো ট্রেন নেই, তাহলে এ ট্রেনটা কোথা থেকে এলো? নিশ্চয়ই এটা কোনো ভৌতিক ট্রেন। 35 বছর ধরে কাজ করছেন ভদ্রলোক, রেল কোম্পানির খুঁটিনাটি তার সব জানা। গার্ড সাহেবের সঙ্গে ড্রাইভার যুক্তি করে নিল কিছুক্ষণ। তারপর প্রবীণ গার্ড সাহেব ড্রাইভারকে বলল, দেখো তো ট্রেনটাকে ড্রাইভ করে সরাতে পারো কিনা। ওটাকে সরানো না গেলে খুব মুশকিলে পড়তে হবে, কারণ জায়গাটা একেবারে নির্জন অন্ধকার, গাড়ি ভর্তি যাত্রী, তাদের চোখে মুখে ভয়ের ছাপ। ড্রাইভার টর্চ হাতে করে যেই না ড্রাইভার কেবিনে ঢুকছে, অমনি নিমেষের মধ্যে একটা ছাড়া পাশে সরে গেল। ড্রাইভার সাহসী মানুষ, সহজে সে ভয় পায় না। প্রতিদিন তাকে কিছু না কিছু ভূত দেখতেই হয়। রোজ কত লোক রেল লাইনে মাথা দিয়ে আত্মহত্যা করছে, তারপর তাদের আত্মা ভূত প্রেত হয়ে রাস্তাঘাটে ঘুরে বেড়ায়। ড্রাইভার যেই নে ট্রেনটা চালাবার উদ্যোগ নিল, অমনি একটা বিরাট কালো লোক, চোখগুলো তার আগুনের ভাঁটার মতো জ্বলছিল, মাথা ভর্তি তার ঝাঁকড়া চুল আর হাতের নখগুলো তার অস্বাভাবিক লম্বা, পেছন থেকে এসে ছুঁড়ে ফেলে দিলে ড্রাইভারকে বাইরে। বেচারা ড্রাইভার মাটিতে পড়ে জ্ঞান হারাল।
অভিজ্ঞ প্রবীণ গার্ড সাহেব দেখল সমস্ত ব্যাপারটা ভৌতিক কাণ্ড, মানুষের পক্ষে এর সমাধান করা অসম্ভব। আজ রাতে কিছুই করা সম্ভব হবে না। যাত্রীরাও তখন ভয়ে কাঠ হয়ে গেছিল। গার্ড সাহেব তখন যাত্রীদের উদ্দেশ্যে বলল, আপনারা সবকিছু তো স্বচক্ষে দেখলেন, তাই আমার মনে হচ্ছে আমাদের আজ এখানে থাকা উচিত হবে না। সামনে যে ট্রেনটা আমাদের বাধা হয়ে দাঁড়িয়েছে সেটা একটা ভৌতিক ট্রেন। আমরা বরং আমাদের ভালোর জন্যে পুনরায় আগের স্থানে ফিরে যাই। পৌঁছুতে আমাদের সকাল হয়ে যাবে, তারপরে যা হয় একটা কিছু করা যাবে খন।
পুরনো ফাইলপত্র বার করে দেখা হল আগে কোনো ট্রেনের এই নম্বর ছিল কিনা। দেখা গেল আজ থেকে প্রায় 185 বছর আগে রামগড়ে রাজত্ব করত শেরওয়াজল। সেই রাজার সবচেয়ে প্রিয় সংখ্যা ছিল 000, আর তার ইচ্ছা অনুসারে একটা ট্রেনের নম্বর দেওয়া হয়েছিল 000। তারপর রাজা মারা যাবার পর কিন্তু ট্রেনের ওই নাম্বার পাল্টানো হল না। তার স্মৃতির উদ্দেশ্যে ট্রেনটায় ওই নাম্বারই রয়ে গেল, 000। কিছুদিন পরে ট্রেনটা লালডুব গ্রামের ওই লাল নদীর ওপর দিয়ে যাওয়ার সময় ব্রিজ ভেঙে নদীতে পড়ে যায়। সেই ট্রেনে অসংখ্য যাত্রী ছিল, তাদের আর হুদিশ পাওয়া যায়নি। এমনকি ট্রেনের একটা লোহাও তো আমাদের কাছে এসে পৌঁছায়নি। চারদিকে খবর দেওয়া হল ট্রেনটাকে ওখান থেকে সরাবার জন্যে। বিভিন্ন পুলিশ বাহিনী, মিলিটারি সবাই সেখানে হাজির হল। কিন্তু কি আশ্চর্য, কোথায় সেই 000 নাম্বারের ট্রেন? রেল লাইন সম্পূর্ণ ফাঁকা, ট্রেনের চিহ্ন পর্যন্ত নেই। সঙ্গে সঙ্গে সেই রাতের গাড়ির ড্রাইভার আর গার্ডও এসে হাজির হয়েছে। তারাও সব দেখে শুনে হতভম্ব হয়ে গেল। তখন কারও বুঝতে অসুবিধা হল না যে সমস্ত ঘটনাটা হল ভৌতিক ব্যাপার আর ট্রেনটা ভৌতিক। সবাই তখন খুবই চিন্তায় পড়ে গেল, কি করা যায় এখন? কারও মাথাতেই কিছু ঢুকছিল না। অবশেষে সেই লালডুব গ্রামের একজন বুড়ো লোক সেখানে এসে সবকিছু দেখে শুনে ভাবনা চিন্তা করে বললেন, সবে তো একদিন এরকম ভৌতিক কাণ্ডের ঘটনা শুনলাম, আজকের দিনটা না হয় দেখাই যাক না, তারপর কাল না হয় কিছু না কিছু একটা করা যাবে ক্ষণে। আমি 85 বৎসর এই গ্রামে আছি, জীবনে কখনো এরকম ঘটনার কথা শুনিনি। ড্রাইভার সাহেব আর গার্ড সাহেব যখন দেখেছেন তখন কিছু না কিছু ভৌতিক ব্যাপার তো অবশ্যই আছে। বৃদ্ধের কথা মতো সবাই যে যার জায়গায় চলে গেল। শুধু পুলিশ আর মিলিটারি বাহিনীদের সেখানে রেখে দেওয়া হল। রাতের বেলায় সেদিন সেই পথ দিয়ে কোনো ট্রেন যাওয়া আসা করতে দেওয়া হবে না, ঠিক করা হল। রাতের অন্ধকার ঘনিয়ে এল। সেই রেল লাইনের চারপাশ পুলিশ মিলিটারিরা সারা রাত পাহারা দিতে লাগল। ঠিক তখন মাঝরাত, গাঢ় অন্ধকার, চাঁদের আলোও নেই আর জোনাকের আলোও দেখা যাচ্ছিল না। হয়তো সে সময় পাহারাদারেরা বিরক্ত হয়ে একটু ঘুমের ঘোরে ঢুলছিল।
হঠাৎ ঘুম ভেঙে গেল। গাড়ির শব্দ, কিন্তু হেডলাইট জ্বালায়নি তো, কেন? তারপরেই মনে পড়ল, আজ তো সব রাত্রের গাড়িই বন্ধ করা আছে। হঠাৎ মনে পড়ল কাল রাতের ভৌতিক ট্রেনের কথা। টর্চলাইট মারা হল। দেখা গেল একটা গাড়ি পূর্ব দিক থেকে প্রচণ্ড গতিতে ছুটে আসছে। সেই ট্রেনের মধ্যে থেকে হা হা হি হি বিভিন্ন বিশ্রী ধরনের হাসির আওয়াজ শোনা যাচ্ছে। ওই রকম প্রচণ্ড গতি নিয়ে আসতে আসতে হঠাৎ ট্রেনটা লাল নদীর ব্রিজের মাঝখানে এসে দাঁড়িয়ে গেল। পুলিশ মিলিটারিরা ঘন ঘন গুলি ছুড়তে লাগল ওই ট্রেনটাকে তাক করে, কিন্তু কিছুই হল না, শুধু শুধু গুলি খরচ হল। খটাখট করে গাড়ির সমস্ত পাল্লা খুলে গেল। প্রায় হাজারখানেক ছায়ামূর্তি সেই লাল নদীর মধ্যে নেমে গেল। পুলিশ আর মিলিটারিরা ভাবল, এই সুযোগ, সব ভূত এখন জলে নেমেছে। তারা দল বেঁধে ভাগ ভাগ করে ট্রেনের এক একটা কামরায় ঢুকল। সঙ্গে সঙ্গে ট্রেনের কামরার দরজাগুলো ঝপাঝপ বন্ধ হয়ে গেল। মানুষ তো আর ভূতদের সঙ্গে এঁটে উঠতে পারে না। তেনারা ছায়ার মতো জলে নেমেছিল, আবার কখন যে মানুষেরই ছায়া হয়ে চলে এসেছে তা কি মানুষের পক্ষে বোঝা সম্ভব? পরদিন সকালে গ্রামের লোকেরা সেই জায়গায় এসে হাজির হল। দেখল পুলিশ মিলিটারিদের মৃতদেহ পড়ে আছে লাইনের ধারে। বৃদ্ধ ভদ্রলোকটি এবার সত্যিই বুঝতে পারল যে এটা সত্যি সত্যিই ভুতুড়ে ব্যাপার। নিশ্চয়ই ভূতগুলোর কোনো ক্ষতি করতে গিয়েছিল, তাই সবার এই দশা। খবর গেল রামগড়ে। খোঁজ খবর করতে লোকজন সব এলো। উপর মহলেও দ্রুত খবর ছড়িয়ে পড়ল। কিন্তু সকলের মুখেই এক কথা, এখন কি করা যাবে, এখন উপায় কি? কিছু একটা সমাধান করতে না পারলে গাড়ি যে অচল হয়ে যাবে। মন্ত্রীরা সব মাথা চুলকোতে লাগল। তখন বৃদ্ধ বলল, এসব মানুষের পক্ষে সম্ভব নয়। এতদিন কোনো কাণ্ড ঘটেনি, আজ হঠাৎ এমন ঘটনা কেন ঘটল? নিশ্চয় কোনো রহস্য আছে। দুর্ঘটনা ঘটেছিল তো আজ থেকে প্রায় 143 বছর আগে। সবথেকে ভালো হবে ভালো একজন প্রবীণ অভিজ্ঞ গণৎকার দিয়ে উপায় বার করা। এখান থেকে বিরাজগড়ের দূরত্ব প্রায় 30 মাইল। সেখানে লোক পাঠানো হল মোহাম্মদ ফরিদ গণৎকারকে ডেকে আনার জন্যে। বিকেল সন্ধে নাগাদ ফরিদ ওঝা এল। সব শুনে সে একটা ফর্দ করল। ফুল, বেলপাতা, গোলাপ জল, কচি বাঁশগাছ, কাঁটা, নারকেল পাতার কাঠির ঝাঁটা, লঙ্কা, সর্ষের তেল ইত্যাদি। আর দক্ষিণা হল হিমালয়ে যাওয়া আসার খরচ। যথারীতি সব জোগাড় করা হল। গণৎকার ফরিদকে জল মিষ্টি খেতে দেওয়া হল, মশারির ভেতর শুতে দেওয়া হল সন্ধেবেলায়। রাত্রিবেলায় ফরিদ গণৎকার সেই ভুতুড়ে জায়গায় গিয়ে হাজির হল। সেদিন গ্রামের প্রচুর লোক সেই জায়গায় সেই রাত্রিতে হাজির হয়েছিল।
গণৎকার প্রথমে রেল লাইনের উপর পুজো করল, তারপর আগুন জেলে যজ্ঞ শুরু করল। সকলেই প্রচুর কৌতূহলের সঙ্গে দেখতে লাগল গণৎকারের কেরামতি। প্রচণ্ড গতিতে ট্রেনটা এসে দাঁড়িয়ে পড়ল আগুনের সামনে। আগুনের মধ্যে একটা ছায়ামূর্তি দেখা গেল। মুখ ভর্তি দাড়ি, মাথায় সাদা চুল, বড় বড় চোখ। সবাই দেখছে সেই দৃশ্য। কারো কারো ভয়ও লাগছে, তবুও মনে সাহস, গণৎকার আছে। ফরিদ গণৎকার আস্তে আস্তে চোখ খুলল। তারপর সে আগুনের মধ্যেকার ভীষণ ছায়ামূর্তিটাকে জিজ্ঞাসা করল, তুই কে বল? কেন, এখন তো তোরা আমায় চিনতে পারবি না? আমি তোদের ভালো করেছি যে, তোদের জন্য সবসময় চিন্তা করতাম, তার এখন আমায় চিনতে পারছি না? ফরিদ গণৎকার বিরক্তি বোধ করে সে গম্ভীরভাবে আবার জিজ্ঞাসা করে, তাড়াতাড়ি বল, কে তুই? আমি রাজা শেরওয়াজল। কেন তুই এইরকম ক্ষতি করার চেষ্টা করছিস? আমি তো তোদের কোনো ক্ষতি করিনি। আজ থেকে 150 বছর আগে মরে গেছি। আমার সবচেয়ে প্রিয় সংখ্যা ছিল 000। সেই সংখ্যায় আমার তৈরি একটা ট্রেন ছিল। সেটাই নদীতে ডুবে যাওয়ার পর আজ পর্যন্ত আমার প্রিয় সংখ্যার নম্বরের কোনো ট্রেন নেই, এমনকি ওই নম্বরের কোনো জিনিসও বাজারে নেই। আমাকে আজ সবাই একেবারে ভুলে গেছে। আমি মরে যাওয়ার পরে লালডুব অঞ্চলের নিকটস্থ নদীতে আমাকে ভাসিয়ে দেওয়া হয়। আমি খুঁজে বের করি সাধের ট্রেনটা। 5 দিন আগে আমার শেষ বংশধর মরে আমার কাছে এসেছে। এখন আমার বংশের সম্পর্কের কোনো লোক তোদের দেশে নেই। রোজ রাতে ট্রেনটায় করে লাল নদীর ওপর এসে আমার দলবলদের নিয়ে সুন্দর গ্রামটাকে দেখি আর কাঁদি। তা এখন কি করতে চাস তুই? কি করলে তুই আনন্দ পাবি? আমার প্রিয় সংখ্যার একটা গাড়ি তৈরি করতে হবে, আমাদের আত্মার সদ্গতি করতে হবে, তাহলে আমি খুশি হব। বেশ, তাই হবে। কিন্তু তোর ওই গাড়িটা? ওটা লাল নদীর একেবারে তলায় আছে। আমি আজই ওটা ছেড়ে দিচ্ছি। তোর লোক দিয়ে কাল তুলে নে। পরদিন সকালে ইঞ্জিনিয়ার আর মজুরের দল এলো। ট্রেন তোলা হল। শেরওয়াজল এবং তার চেলা চামুণ্ডাদের আত্মার সদ্গতি করা হল। রাজার প্রিয় সংখ্যাটার ট্রেন চালু হল। সুন্দর গ্রাম লালডুবে আর কোনো ভয় রইল না। সব কিছু আবার আগের মতোই চলল।